চাকদা গঙ্গায়। আর চাকদা গঙ্গায় অনেক মজা হবে। আর আমি কিন্তু দেখা যাচ্ছি না, আমার সাথে এই দুটো ভাই যাচ্ছে, এই একটা ভাই যাচ্ছে, ওই একটা ভাই যাচ্ছে।
হ্যাঁ গাইস,
চলো আমাদের চাকদা গঙ্গায় কী মজা হয় সেটা তোমরা দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। গঙ্গায় যাচ্ছিলাম আর যেতে যেতে দাঁড়িয়ে গেছি ছামা জায়গায়, পুরো ছামা তো পিছনটায়, তাই দাঁড়িয়ে গেছি। পুরো জায়গাটা দাঁড়াই, যেখানে দাঁড়িয়েছি এই জায়গায় আগে জল জমেছিল, এখন এই ব্রিজটা তৈরি হয়েছে আর জল জমে না। এখন এখানে কিন্তু মাছ কিন্তু আগে অনেক হতো। আর এই পুরো জায়গা দেখছো, পুরো জায়গা কিন্তু গাইস জল জমে যেত। এই যখন যাচ্ছি গঙ্গার দিকে, এছাড়া সে জল জমে যেত গাইস। চলো দেখতে থাকো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি গঙ্গার কাছাকাছি। আর সামনে একটা মন্দির আছে, ওই ভিডিওটা তোমাদের দেখাবো, মন্দিরটা তোমাদের দেখাবো। আমরা কিন্তু গাইস চলে এসেছি গঙ্গার জায়গায়। আর এই জায়গাটা এত ঠান্ডা, চারিদিকে এরকম গাছ গাছ তো, সেরকম চারিদিকে গাছ গাছ তো, প্রচুর ঠান্ডা গাইস, বললেই বিশ্বাস করতে পারবে না তোমরা।
পুরনো শ্মশান,
হুম, পুরো ভালো লাগে। আর ওখানে পুরো শ্মশান আছে ওদিকে একটা, ওটাও তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ফাইনালি চলে এসেছি আমরা চাকদা শ্মশানের ভিতরে। এই গঙ্গার যে পুরনো শ্মশানটা, এখানে এখন মরা পুরোনো আগে পুরোনো হতো। এই যে এই জায়গাটা আমরা কিন্তু গাছ চলে এসেছি, আর প্রচুর ভয় লাগছে। ওই যে ওই জায়গাটা তোমাদের আগে মরা পুরোনো হতো, এই জায়গাটা হতো। আর যাদের গার্জেন, মরার যে গার্জেন, তারা এখানে বসে থাকতো। এখানে সব ভোলে বাবা আছে। আর ওইদিকে তোমার একটা ওই যে ওই দূরে একটা মন্দির তৈরি হচ্ছে গাইস, এই জায়গায় কিন্তু আগে মরা পোড়ানো হতো গাইস, প্রচুর ভয় লাগছে। এখানে একটা তোমাদের একটা মন্দির আছে, চলো তোমাদের দেখাই। এই যে পাশে এরকম মাঠ, আর এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে।
রাত্রেবেলা আসবে ভয় পাই।
তো গাইস এই একটা মন্দির আছে এখানে, তো যাচ্ছি সেই মন্দিরের দিকে। চলো তোমাদের দেখাবো মন্দিরটা। এই যে গাইস, এই একটা মন্দির আছে এখানে, দেখতে তো পাচ্ছ। এই যে এর ভিতরে ঠাকুর আছে গাইস। এবার তোমাদের তো দেখলাম, এবার চলো সরাসরি গঙ্গায় তোমার সাথে দেখা হচ্ছে, আর কোথাও দাঁড়াবো না, সরাসরি গঙ্গায় যাবো, তারপর তোমাদের দেখা হচ্ছে।
এটা দেখা, এটা দেখা, এইটা দেখা।
ফাইনালি আমরা চলে এসেছি চাকদা গঙ্গা অনেক অপেক্ষা করার পর। এই জায়গায় চলো গঙ্গার দিকে যাচ্ছি আমরা, দেখতে থাকো ভিডিওটা। এই যে গাইস যাচ্ছি গঙ্গার দিকে। ওই যে গাইস সারা দিকে আমাদের চাকদা গঙ্গা। আজ নাকি গাইস পূর্ণিমা, তার জন্য প্রচুর ভিড় ছিল। হ্যাঁ গাইস দেখতে থাকো।
বল এই যে
এই যাচ্ছি আমার দুই ভাই, দুই ভাই যাচ্ছে ওইদিকে, একটা ভাই যাচ্ছে এদিকে যাচ্ছি আমরা গাইস।
হাই, আমার লঞ্চ।
ওই যে লঞ্চ আছে, লঞ্চে চলে এসেছি চাকদা গঙ্গা গাইস, দেখতে পাচ্ছ। এই গাইস ফাইনালি চলে এসেছি। এখন কিন্তু গাইস জোয়ার ভাটা এখনও হয়নি, জোয়ার সরি ভাটা এখন জোয়ার এখনও হয়নি গাইস। চলে এসেছি, এবার গঙ্গায় নামবো। চলো একবার চাঁদ মান করেছে, তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কী কী মজা করি সেটা তোমাদের দেখাবো। চলো নেমে যাচ্ছি এখন, হচ্ছে গাইস, চলো নেমে যাচ্ছি, চলো গাইস চলো নামছি এখন। নাম তোরা থাকি রে, হাই কর, এই একটা ভাই, হ্যাঁ গাইস নামছি চলো এখন। এখন আবার মজা করবো, আবারও নামবো জলে গাইস। তো সেই ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা করবো। গঙ্গা এসেছি আর এক বছর পর, গঙ্গার মজা তোমরা দেখো ভাই, মজা তো গাইস হবে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাইস তখন আমরা জলে নামবো, ভাই জলে নামবো তো মজা হবে তো, চলো।
এই যে গাইস।
তো গাইস তো চলো জলে নেমেছি, আর নেমে এখন যুদ্ধ করছে আমার দুই ভাই, এখন দুই ভাই যুদ্ধ কি যুদ্ধ হবে তো, পাকিস্তানের যুদ্ধ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। বন্ধ কর, বন্ধ কর। আরে ভাই পাগল তো একদম, পাগল তো ও ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকে সবাইকে টাটা, চলো।